আমি আজকে করব চাউমিন, তার জন্য আমি এক প্যাকেট চাউমিন নিয়েছি। চাউমিনটা ছাড়িয়ে নেব। চাউমিনটা ছাড়িয়ে নিয়েছি, আমি এবার গ্যাসটা জ্বেলে নেব। গ্যাস জ্বেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, আমি একটু সাদা তেল দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো চাউমিনটা। চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। আমি এটা তুলে নিয়েছি, তুলে আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। একটু সাদা তেল দিয়ে এরকম করে নিয়েছি, তাহলে ঝরঝরি হবে। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, দুটো ডিম দিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো। ডিমটা ভালো করে ভেজে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। ডিমটা ঢেলে নিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ভেজে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। গাজর কুচি রেখেছি, গাজরটা দিয়ে দেবো, ভেজে নেবো। হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। গাজরটা সিদ্ধ হয়ে গেছে। একটা টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে। এক চামচি চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার চাউমিনগুলো দিয়ে দেবো। ভালো করে মেশাই নেবো। ভালো করে মেশানো হয়ে গেছে সব। আমি সে ডিমটা ভাজা করে রেখেছি, ডিমটা দিয়ে দেবো। আপনারা যদি মিষ্টি না খান তাহলে দেবেন না, মিষ্টি দিলে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এবার আমি ম্যাগি মশলা এক প্যাকেট দিয়ে দেবো। এবার আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।